ইতিহাস ঐতিহ্য ক্লাস সিক্সের ইতিহাস বই। আমাদের ভারতের ইতিহাসের তিনটে পার্টে ভাগ করতে পারি। তার মধ্যে অ্যানসিয়েন্ট মানে প্রাচীন ভারত, তারপর মধ্যকালীন ভারত যেটা মুঘল সুলতান, আর থার্ড হচ্ছে মডার্ন ইন্ডিয়া, লাস্ট 200 বছর ব্রিটিশ কোম্পানি, তারপরে সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহ, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, ওই যে আমলটা ওটাকে মডার্ন ইতিহাস বলা হয়। তো এটা আমরা স্টার্ট করছি প্রথম প্রাচীন ভারত। ওকে, তো এখান থেকে আজকে পড়বো আমরা, পড়বো হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রাচীন ভারতীয় উপমহাদেশ কেমন ছিল, ধর্ম, উত্তর ভারত, রাষ্ট্র ব্যবস্থা, জনপদ, মহাজনপদ, গৌতম বুদ্ধ আর মহাবীর, জৈন আর বৌদ্ধ ধর্মটাই পড়বো। ঠিক আছে, তো এখানে এই বেশ কতগুলো পেজ আছে, খুব সহজভাবে সহজ গল্প আকারে তুলে ধরেছে। যে কেউ যদি পড়তে চায় খুব অল্প পড়ে সহজ সরল ভাষায় ত্রিপিটক, তারপরে বুদ্ধের বিভিন্ন ছবি রয়েছে, তারপরে বিভিন্ন বুদ্ধ সংগীতি সেগুলো রয়েছে, সব কিছু আমরা জানতে পারবো। আর এটা বুদ্ধের পায়ের ছাপ, খুব সুন্দর উপস্থাপনা, দারুণ একটা বই। আমরা কিন্তু খুব ইজিভাবে কিন্তু খুব মনোগ্রাহী আলোচনার মাধ্যমে সব সহজ সরল ভাষায় আলোচনা রয়েছে। আমরা যদি একটু রিডিং পড়ি, একটু পড়াশোনা করি, তাহলে কিন্তু অনেক অনেক প্রশ্ন জানতে পারবো। এখানে এইখানটায় রয়েছে বেশ কিছু প্রশ্ন, দেখো আমরা প্রশ্ন দেখে আমরা ভিতরে ঢুকবো। মহাজন পদগুলি গড়ে উঠেছিল কবে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক আর খ্রিস্টীয় ষষ্ঠ শতক আর খ্রিস্ট ষষ্ঠ সহস্রাব্দ মানে 6000 বছর আগে। কোনটা হবে উত্তর? এটা হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্ম আজ থেকে 2000 বছর আগে, তারও 2000 বা 600 বছর আগে, অর্থাৎ 2600 বছর আগে, খ্রিস্টের জন্মের আগে 600 বছর, সেটা ধরা হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। এটা পড়বো আমরা, ভিতরে যাচ্ছি। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? লিচ্ছবি, হর্ষঙ্গ বংশে, শাক্য বংশে। উত্তর হবে শাক্য বংশে।
শাক্য বংশের।
পার্শ্বনাথ ছিলেন মগধের রাজা, বৃজিদের প্রধান, জৈন তীর্থঙ্কর। উত্তর হবে জৈন তীর্থঙ্কর।
জৈন
ইনি 23তম তীর্থঙ্কর। জৈনদের 24 জন তীর্থঙ্কর ছিলেন, ইনি হচ্ছেন 23তম তীর্থঙ্কর। আর্য সত্য বৌদ্ধ, জৈন, আজীবিক ধর্মের প্রধান অংশ ছিল।
বৌদ্ধ।
আর্য সত্য হচ্ছে বৌদ্ধ ধর্মের। গুড, ঠিকই বলেছিস। আর পার্শ্বনাথ একটা মন্দির গিয়েছিলাম, কলকাতায় আছে, এটা খুব সুন্দর, দারুণ কারুকার্য করা। পরে দেখ আরেকটা ছক রয়েছে, মগধের রাজধানী, মহাকাশ্যপ, দ্বাদশঙ্গ, হীনযান, মহাযান, যে কোনো এক্সামে দিতে পারে কিন্তু। মগধের রাজধানী কী হবে? এটা রাজগৃহ। মহাকাশ্যপ প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে উনি কিন্তু মানে সভাপতি, প্রেসিডেন্ট ছিলেন। দ্বাদশঙ্গ হচ্ছে জৈনদের ধর্মগ্রন্থ। হীনযান, মহাযান দুটো পার্ট বা অংশ বৌদ্ধ ধর্মের। এটা জানতে পারলাম, এগুলো ভিতরে পড়বো আমরা। আবার দেখ এখানে রয়েছে মগধ ও বৃজি মহাজন পদগুলির মধ্যে কি কি পার্থক্য লক্ষ্য করতে চোখে পড়বে। মগধের সঙ্গে ব্রিজির কি কি পার্থক্য আছে এটা পড়তে হবে। মগধ হচ্ছে রাজতান্ত্রিক, এটা হচ্ছে গণতান্ত্রিক, ব্রিজি হচ্ছে গণতান্ত্রিক।
পৃথিবীর প্রথম যে গণতন্ত্র বিষয়টা কিন্তু ভারতবর্ষে গড়ে উঠেছিল, সেটা কিন্তু আমরা বিজিত বা বৈশালী থেকে জানতে পারবো। শাক্য বংশ, কলীয় বংশ, যেটা গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন শাক্য বংশের, সেগুলো হচ্ছে কিন্তু গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক সিস্টেমটা ইন্ডিয়ায় প্রথম গড়ে উঠেছিল, পৃথিবীতে অন্যতম, সেটা কিন্তু আমরা এখানে জানতে পারবো। আর এর প্রেক্ষিতে কিন্তু এই প্রশ্নটা দিয়েছে। ক্লাস সিক্সের হলে কিন্তু এটা সবার কিন্তু পড়তে হবে, খুবই বোধগম্য একটা প্রশ্ন এটা। পরেরটা, কী কী কারণে মগধ শেষ পর্যন্ত বাকি মহাজন পদগুলির থেকে শক্তিশালী হলো, মগধ কেন পাওয়ারফুল হলো সেটা পড়তে হবে। তারপরে জৈন ধর্ম বৌদ্ধ ধর্মের মধ্যে কী কী মিল পাওয়া যায়, কী কী অমিল পাওয়া যায়। তারপরে জনপদ থেকে 16টা মহাজনপদ কেন তৈরি হলো, মগধের রাজ্য কীভাবে তৈরি হলো, এটা নিয়ে আলোচনা করো। 64-65 নম্বর পেজে ছাড়া পেজ পৃষ্ঠা জোড়া ছবিটি দেখো এবং বৌদ্ধ ধর্মের আদর্শত ধারণা মানে ছবি আঁকা দেখতে বলছে। দেখ তাহলে মোটামুটি একটা ধারণা পেলাম এখান থেকে কী কী পড়তে হবে। তো প্রথম পেজে চলে যায়, দেখ প্রথম 5 নম্বর চ্যাপ্টার, এখানে দেখ হেডিং রয়েছে জনপদ থেকে মহাজনপদ। জনপদ মানে কি বলতো? একটা জায়গা প্রচুর জনগণ বসবাস করে, মানে একটা গ্রাম ভিত্তিক সভ্যতা। তাহলে কি থাকবে? প্রথমত জায়গা থাকবে ভূগোল, মানে একটা গ্রাম থাকবে, চারপাশে গাছপালা, মাটি থাকবে, পশুপালন, চাষবাস, তো সে জনপদ। সেখানে কী থাকবে? মানুষ থাকবে, জনগণ থাকবে, আর কি থাকবে? যোগাযোগ ব্যবস্থা, নদী নালা থাকবে। তারপর ওদেরকে প্রশাসন দেখার জন্য একজন পঞ্চায়েত মতন মোড়ল টাইপের কেউ থাকবে, রাজা থাকবে, গোষ্ঠীপ্রধান থাকবে। তো এটাকে বলা হচ্ছে জনপদ। তো এরকম প্রাচীনকালে আমরা দেখলাম বিভিন্ন নদীকে কেন্দ্র করে একাধিক সভ্যতা গড়ে উঠেছিল, কিন্তু সভ্যতা ছাড়াও কিন্তু এক একটা এলাকায় একটা জনপদ গড়ে উঠেছিল কয়েকটি গ্রাম নিয়ে, মনে কর 10-12টি গ্রাম নিয়ে একটা জনপদ, ছোট একটা ব্লক টাইপের। সেই জনপদগুলো আবার একাধিক জনপদ নিয়ে একটা মহাজনপদ, মানে একটা জেলার মতো, কিন্তু কী হবে? জেলা বা থানার মতো এলাকা, মনে করো আমাদের বনগাঁ সাবডিভিশন এলাকা, টোটালটা একটা জনপদ। এবং এখানে কেন জনপদ গড়ে উঠেছে? কারণ এখানে ইছামতি নদী রয়েছে, এটা বলা যেতে পারে। আবার যমুনা নদী রয়েছে, যমুনা, তাই তো, যমুনা নদী, গঙ্গা, সরি ইছামতি নদী, আমাদের এই পাশটা হুগলির নদী, তো এই মাঝখানে কিন্তু একটা জনপদ। তো এইভাবে কিন্তু একটা বড় জনপদ গড়ে উঠেছিল। তো এবার প্রশ্ন হচ্ছে যে আমরা প্রথম প্রশ্ন দেখলাম, এই জনপদগুলো কখন গড়ে উঠেছে, মহাজনপদগুলো কবে গড়ে উঠেছে? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক, মানে খ্রিস্টের জন্মের আরও 600 বছর 500 বছর আগে কিন্তু এইগুলো গড়ে উঠেছিল। মানে এর আগে কিন্তু আমাদের কী ছিল বলতো? এর আগে প্রথম ছিল হরপ্পা সভ্যতা, তারপরে বৈদিক সভ্যতা, বৈদিক সভ্যতার শেষের দিকে আস্তে আস্তে এইগুলো কিন্তু জনপদ মহাজনপদ গড়ে উঠছে। আর সেখান থেকে আস্তে আস্তে রাষ্ট্র ব্যবস্থা, মগধ রাজ্য, সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, এইগুলো আস্তে আস্তে আসছে। এইগুলোই আমাদের পড়তে হবে অ্যানসিয়েন্ট ইন্ডিয়ায়, প্রাচীন ভারতে। এবার এগুলো বললাম, দেখ জনপদ মহাজনপদ বললাম। এবার পড়তে হবে এই যে ষোড়শ মহাজনপদ। তাহলে এই যে অনেকগুলো জনপদ মিলে কি কি তৈরি হচ্ছে? একটা মহাজনপদ। ঠিক এরকম নর্দার্ন ইন্ডিয়া অর্থাৎ উত্তর ভারতে, এই দেখ ম্যাপটা, এই যে উত্তর ভারত, এটা এটা সাউদার্ন ইন্ডিয়া, এটা নর্দার্ন ইন্ডিয়া, বুঝতে পারছিস? উত্তর ভারতকে বলা হচ্ছে আর্যাবর্ত। কি বলা হচ্ছে?
আর্য।
আর্যাবর্ত মানে হচ্ছে আর্যদের বাসভূমি, এই জন্য আর্যাবর্ত। দক্ষিণ ভারত হচ্ছে দাক্ষিণাত্য, এখানে তামিলদের বাসভূমি। তামিল একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক প্রাচীন ল্যাঙ্গুয়েজ। দ্রাবিড়, দ্রাবিল থেকে তামিল। দ্রাবিড়রা কিন্তু হরপ্পা সভ্যতার সমসাময়িক বা তারও আগে বলা যেতে পারে। তা দ্রাবিড়টা দক্ষিণ ভারত, পাঞ্জাব, সিন্ধু, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, আমাদের ন্যাশনাল অ্যান্থেম আছে না, সে দ্রাবিড় দেশ হচ্ছে সাউথ ইন্ডিয়া। নর্দার্ন ইন্ডিয়া মানে কি? আর্য। আর্যরা এই যে হরপ্পা সভ্যতার পাশে যে সপ্তসিন্ধু অঞ্চল, কাশ্মীর এলাকা থেকে, হরিয়ানা পাঞ্জাব থেকে, আরিয়ানা, হরিয়ানা, আরিয়ানা থেকে হরিয়ানা এসছে, আজকে হরিয়ানা, আরিয়ানা, আর্য আনা, আর্য, এটাকে হচ্ছে উত্তর ভারত। এই উত্তর ভারত বা আর্যাবর্তে কিন্তু 16টা মহাজন পদের মানে বিকাশ ঘটেছিল, বুঝতে পারছিস? তাহলে ষোড়শ মহাজনপদ কোথায় হয়েছিল? উত্তর ভারত। দেখ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারত জুড়ে কিন্তু 16টা মহাজনপদ গড়ে উঠেছিল। আর বেশিরভাগ জনপদ কোথায় গড়ে উঠেছিল? নদীর তীরে। নদীর তীরে অনেক সুবিধা, তাই নদীর তীরে যাতায়াত সুবিধা, চাষবাস সুবিধা, পশুপালন সুবিধা, ব্যবসা বাণিজ্য সুবিধা, মাটি পাওয়া যাবে, গাছপালা আছে, এই কারণে কিন্তু বড় বড় জনপদগুলো কিন্তু দেখ সবই কিন্তু নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল। এবার দেখ, তাই বলেছে 16টা মহাজনপদ গড়ে উঠেছিল, এর মধ্যে একটা মাত্র মহাজনপদ সেটা দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল, অসমক। বর্তমানে এটা কোথায়? দক্ষিণ ভারতে মহারাষ্ট্রে। এটা মহারাষ্ট্রের মধ্যে পড়বে। অসমকটা কোথায়? বোম্বে এলাকায়। বোম্বে একটা বড় এলাকা, মুম্বাই শহর, বা তার ওই এলাকাটা কিন্তু অসমকটা কিন্তু ওই এলাকায় পড়বে, বুঝতে পারছিস? ভারতবর্ষে কিন্তু অর্থনৈতিক রাজধানী কিন্তু বোম্বে, বড় জায়গা কিন্তু। সে বোম্বে হচ্ছে অসমকের ওদিকে আর কি, অসমক দক্ষিণ ভারতে। আর উত্তর ভারতে কিন্তু 16টা মহাজনপদ ছিল। তার মধ্যে কিন্তু আমরা জানি কুরু পাণ্ডব, ওটা পড়েছে না মহাভারতের? তাই পাঞ্চালী, কুরু, পাণ্ডব, তারপরে এই যে মথুরা, এই যে ব্যাপারগুলো আছে, এগুলো সব কিন্তু মহাজনপদের মধ্যে পড়ে যাচ্ছে। তার মধ্যে কি আছে? অবন্তী, বৎস, কোশল আর মগধ, এরা কিন্তু পরবর্তীকালে কিন্তু মানে অনেক বেশি পাওয়ারফুল হয়ে ওঠে। বাকিগুলো কিন্তু সবাই কিন্তু ডুবে যায়। কাশী, কোশল, অঙ্গ, অঙ্গ এরা যারা আছে তারা সবাই কিন্তু মিলিয়ে যায়। কাদের সঙ্গে? এদের সঙ্গে মিলিয়ে যায়। পাওয়ারফুল কারা উঠে আসে? মানে সেমিফাইনাল, ফাইনাল বলে না, সেমিফাইনালে কারা ওঠে? অবন্তী, বৎস, কোশল, মগধ, এরা কিন্তু চারজন সেমিফাইনালে ওঠে। এখান থেকে ফাইনালে কে উঠবে? এখানে ফাইনালে উঠেছে কিন্তু অবশ্যই মগধ উঠেছে। কে এসছে?
হুম।
মগধ। আর এই যে অবন্তী মনে পড়ছে? অবন্তিকা কোথায় নামটা কোথায় শুনেছিস? বাহুবলী ফিল্মে, বাহুবলী ওয়ানে অবন্তিকা ছিল, মনে করে দেখ। যে কি অবন্তী কিন্তু উজ্জয়িনী, সাউথ ইন্ডিয়া, মধ্যপ্রদেশে অবন্তী। অবন্তীর রাজধানী কিন্তু মাহিষ্মতি, যেখানে বাহুবলী ফিল্মটা কিন্তু যেখানে যার উপর বিষয় করে গড়ে উঠেছে। বাহুবলী ফিল্মটা কিন্তু মাহিষ্মতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে, মানে অবন্তীর রাজধানী মাহিষ্মতি। বৎস হচ্ছে বর্তমানে এলাহাবাদ এলাকায়, কোশল হচ্ছে অযোধ্যা এলাকা, আর মগধ হচ্ছে বর্তমানে বিহারে কিন্তু পাটনা শহর, মগধ ওইদিকে কিন্তু মগধ। তাহলে এই যে 16টা মহাজনপদ কবে গড়ে উঠেছে বুঝতে পারলাম, ক্লিয়ার এটা? এবার এখান থেকে চলে যাব আস্তে আস্তে কে পাওয়ারফুল হলো, কেন পাওয়ারফুল হলো সেগুলো আছে। মহাজনপদ ব্যবস্থা কবে গড়ে উঠেছে, এখানে প্রশ্ন দেখলাম যে কোনটা শেষ হয়ে উঠলো, সেটা হচ্ছে মগধ। কেন মগধ বেশি পাওয়ারফুল কেন হলো মুখে বলে দিচ্ছি আমি, তোরা পড়তে হবে না, এখানে দেখে নিবি। এই যে বিহারের পাটনা গয়া জেলাকে কেন্দ্র করে রাজগৃহ মগধ মোটামুটি গড়ে উঠেছে। মেন কারণ হচ্ছে মগধে প্রচুর পরিমাণে কিন্তু হাতি পাওয়া যেত, 1 নম্বর। প্রচুর গাছপালা ছিল, 2 নম্বর। 3 নম্বর, মগধের চারপাশে অনেক নদী ছিল, স্পেশালি কী ছিল, এই গঙ্গা নদী ছিল, তাছাড়া সোন ছিল, গঙ্গা, সোন, গণ্ডক, এই তিনটে নদী কিন্তু এই এলাকায় ছিল কিন্তু। আর তিনটে মাঝখানে সুন্দর সমৃদ্ধ ভূমি হচ্ছে বিহারের মগধকে কেন্দ্র করে পাটনা, যেখানে পাটনা পাটলিপুত্র যার রাজধানী পরবর্তীকালে গড়ে ওঠে, তাই সে হচ্ছে মগধ কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কী বললাম, 1 নম্বর ভালো ল্যান্ড, 2 নম্বর চারপাশে নদী, 3 নম্বর উর্বর ভূমি, 4 নম্বর প্রচুর গাছপালা পাওয়া যায়, বৃষ্টিপাত হয় প্রচুর গাছপালা, প্রচুর হাতি, প্রচুর বনসম্পদ পাওয়া যায়, মাটি ভালো, যোগাযোগ ভালো। আর শেষ দিকে কী কথা, ভালো ভালো নেতৃত্ব, ভালো লিডারশিপ দরকার আছে কিন্তু, ভালো ভালো টেস্ট ক্রিকেটার, ভালো ভালো ব্যাটসম্যান, কে কে, চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর বিম্বিসার, তারপরে অজাতশত্রু, এদের মধ্যে ভালো ভালো ব্যাটসম্যান এখানে ব্যাটস করেছে। মহাপদ্মনন্দ, ধননন্দ, বিখ্যাত বিখ্যাত রাজারা কিন্তু এখানে উঠে এসেছে বলে এদের লিডারশিপে কিন্তু সবাইকে হারিয়ে দিয়ে প্রথমে কিন্তু এই মগধ কিন্তু টোটাল সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু সাম্রাজ্য গড়ে উঠেছে। আর প্রথম ভারতবর্ষ জুড়ে কিন্তু সাম্রাজ্য গড়ে উঠল, একে বলা হয় যে ঐক্যবদ্ধ যে ভারতের চিত্র পাচ্ছি, এটা কিন্তু এই সময় গড়ে উঠেছে। বুঝতে পারছিস? ইউনাইটেড ইন্ডিয়া যে কনসেপ্টটা প্রথম কিন্তু এই মগধকে কেন্দ্র করে আস্তে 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 বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখ স্টার্টটা কোথা থেকে হচ্ছে, মগধকে কেন্দ্র করে। প্রথমে ছিল ষোড়শ মহাজন পদ, তারপর চারজন সেমিফাইনাল উঠলো, তারপর লাস্টে কে আসলো, মগধ। আর মগধ পাওয়ারফুল হয়ে গেল। আর এখানে প্রচুর কি বললাম, বনসম্পদের পাশাপাশি খনিজ সম্পদ, লোহা, কয়লাও ছিল কিন্তু এখান থেকে লোহা সম্পদ পেয়ে গেল কিন্তু, প্রচুর লোহটো পেলো এই বিহার থেকে, উড়িষ্যা এইখান থেকে, হ্যাঁ ঝাড়খণ্ড থেকে প্রচুর লোহা পেলো। এই লোহাগুলো কাজে লাগালো, আস্তে আস্তে পাওয়ারফুল হয়ে গেল কিন্তু। আর এখানে দেখলাম লাস্ট মোমেন্টে নন্দবংশের পরে, মহাপদ্মনন্দর পরে আরেকজন এসে হাজির হলো, তার নাম চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি কী করলেন, আলেকজান্ডারকে দেখে শিখলেন কীভাবে যুদ্ধ করতে হয়, কীভাবে সাম্রাজ্য তৈরি করতে হয়। তিনি কী করলেন, তার বিখ্যাত গুরুর নাম কী ছিল, তক্ষশিলার বিখ্যাত প্রফেসর নাম হচ্ছে কৌটিল্য বা চাণক্য। ভালো যেমন ভালো গুরু না হলে ভালো ছাত্র হয় না, বা ভালো গুরুকে কৌটিল্য। তিনি বললেন তোকে ভালো করে তৈরি করে দেবো আমি, নন্দবংশকে ধ্বংস করে দিয়ে বিরাট সাম্রাজ্য তৈরি করতে ভারতবর্ষ জুড়ে। সেই শিক্ষাটাকে দিলেন বিখ্যাত প্রফেসর তক্ষশিলা ইউনিভার্সিটি। কোথায় তক্ষশিলা, কোথায় মাগধ, প্রচুর দূর, প্রায় 3000 কিলোমিটার দূরে সে তক্ষশিলা। সেখান থেকে সেইখানে তাকে কন্ট্রোল করে কিন্তু নন্দবংশকে হটিয়ে দিয়ে একটা বিরাট সাম্রাজ্যকে গড়ে তুললো চন্দ্রগুপ্ত মৌর্য। তার মেন গাইড কে ছিল? তার শিক্ষক। ঠিক আছে, কোথা থেকে শিক্ষা পেলো? আলেকজান্ডার থেকে। আলেকজান্ডার কার ছাত্র ছিল? অ্যারিস্টটলের ছাত্র ছিল। আর অ্যারিস্টটল কার ছাত্র ছিল? প্লেটোর ছাত্র ছিল। যেমন গুরু তেমন শিক্ষক। ভালো ভালো গুরু না থাকলে কিন্তু কেউ এগোতে পারে না, সেটা কিন্তু দেখলাম। আর তাকে কেন্দ্র করে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য কী করলো? উত্তর ভারত জয় করলো। উত্তর ভারত যদিও মগধটা বেশ কিছু এলাকাটা মহাপদ্ম নন্দরা জয় করেছিল, বাকি এলাকাটা টোটাল এলাকাটা কিন্তু আস্তে আস্তে টোটালটা দক্ষিণ ভারতের পুরো দক্ষিণ ভারত পর্যন্ত, হ্যাঁ তামিলনাড়ু পর্যন্ত একটা বিরাট অংশ জয় করে নিয়ে ঐক্যবদ্ধ ভারত, ইউনাইটেড ভারত, আজকে যে ভারত দেখতে পাচ্ছি ভারতবর্ষ, সেই কনসেপ্টটা প্রথম কে নিয়ে আসলো? চন্দ্রগুপ্ত মৌর্য। সেই ইউনাইটেড ভারত মানে কি? আজকে বাংলাদেশ সহ পুরো পাকিস্তান, আফগানিস্তান, কান্দাহার, হিরাট, গজনি পর্যন্ত, হ্যাঁ সিন্ধু, পাঞ্জাব, সব এলাকা, কাশ্মীর, টোটাল এলাকা, দক্ষিণ ভারত পর্যন্ত মোটামুটি বেশ কিছু এলাকা কিন্তু ইউনাইটেড ইন্ডিয়া একটা কনসেপ্টটা কিন্তু কে নিয়ে আসলো? চন্দ্রগুপ্ত মৌর্য এলাকাটা জয় করলো। আর সেটাকে কি করলো? উনি তো এলাকা জয় করলো, চন্দ্রগুপ্ত মৌর্য টোটাল এলাকাটাকে জয় করলো। আর পরিবর্তে এবং উনি এলাকা জয় করলো। আর তোর তার নাতিকে সম্রাট অশোক, অশোক কী করলো? অশোক কিন্তু এবার বাকি কাজটা করলো। কোন কাজটা করলো? তাদের মধ্যে মেন্টালিভাবে ইউনাইটেড করলো। ও দেখলো যে আমাকে নতুন করে নতুন জয় করতে হবে না, কিন্তু কি করলো এখানে আমাকে কি করতে, সবার মধ্যে একতা নিয়ে আসতে হবে, সবার মধ্যে একতা নিয়ে আসতে হবে। কি একতা? অহিংসার মন্ত্রে, একতার মন্ত্র দিয়ে সারা ভারতবর্ষকে তিনি কিন্তু বৌদ্ধ ধর্মের বাণী প্রচার করে দিয়ে, মানবতার বাণী প্রচার করে দিয়ে সবাইকে কিন্তু <coughs> মানসিকভাবে এক করে দিলেন। ফিজিক্যালভাবে এক কথা না, ফিজিক্যালভাবে এক কে করলো? চন্দ্রগুপ্ত মৌর্য। আর মেন্টালভাবে এক কে করলো? মেন্টালভাবে কে করলো? তার নাতি, না তার যে ছেলে ছেলে প্রপুত্র যেটা বলা হয় পৌত্র, সেটাকে অশোক। উনি কিন্তু বৌদ্ধ, হ্যাঁ বৌদ্ধ ধর্মের বাণীগুলোকে ছড়িয়ে দিয়ে, মানবতার বাণী ছড়িয়ে দিয়ে রাজা এবং ঋষি অশোক সারা ভারতবর্ষকে একতা করলেন।
মেয়ের মেয়ের পুত্র তো। নাড়ু খেতে হয় নাড়ু।
সে হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের তার পরবর্তী বংশধর, তার ছেলের সন্তানের সন্তান, সেটাকে অশোক।
অশোক।
এইটা কিন্তু আমাদের পড়তে হবে, এর জন্য এটা পড়াশোনা করা, ঠিক আছে? তো এই পার্টটা কিন্তু মগধটা আমরা দেখলাম, এইগুলো একটা পার্ট, ঠিক আছে?
মগধের রাজধানী পাটলিপুত্র।
এগুলো আমাদের পড়তে হবে। তারপরে কিন্তু এখানে শুধু মানে এই কারণে কিন্তু ইউনাইটেড ইন্ডিয়া পেলাম না আমরা, আজকে বাংলাদেশের মধ্যে ইন্ডিয়াকে দখল করবে সেটা আলাদা প্রেক্ষাপট। ইউনাইটেড ইন্ডিয়া এখন জাতের কথা না, অনেক আগের থেকে ধারণা এসছে। তা শুধুমাত্র চন্দ্রগুপ্ত মৌর্য বাহুবল না, শুধুমাত্র অশোকের বাহুবল, অশোকের কনসেপ্ট না, মাঝখানে আরও দুজন ব্যক্তিত্ব এসেছিলেন, আরও দুজন ব্যক্তিত্ব, আরও অনেকে এসেছিলেন, বড় বড় সাধু সন্ত তারা এসেছিলেন, শঙ্করাচার্য অনেক পরে এসেছিলেন। হ্যাঁ, শঙ্করাচার্য আছে হিন্দু ধর্মে, সনাতন ধর্মে, তারও কিন্তু অবদান রয়ে গেছে। কিন্তু মাঝখানে অবদান কার রয়ে গেছে? গৌতম বুদ্ধ আর জৈন ধর্মেকে মহাবীর। তা আরও অনেকে আছে, আজীবিক ধর্ম, অনেক ধর্ম তারা এসছে, তারাও কিন্তু ধর্মের বাণী, মানবতা বাণী প্রচার করে গেছে, অহিংসা বাণী প্রচার করে গেছে। Number 1 Gautam Buddha, number 2 ইয়ে তোর কি বললাম মহাবীর।
হুম, মহাবীর, মহাবীর।
এদের অবদান কিন্তু রয়েছে, এদের অবদান রয়েছে কিন্তু। এবং এদের ছোঁয়া, এদের সংস্পর্শ, এদের ভালোবাসা, এদের বাণী, এদের ধর্মের বাণী, এরা মানবতার যে বাণী প্রচার করলো, পাশাপাশি রাজা প্লাস ঋষি অশোক, তারপর চন্দ্রগুপ্ত মৌর্য, মহাপদ্মনন্দ, বিন্দুসার, বিম্বিসার, এদের ব্যক্তিত্ব আস্তে আস্তে ভারতবর্ষ হয়ে গেল একটা সোনার দেশ। আজকে ঐক্যবদ্ধ ভারতের ভিত্তি কিন্তু এখানে তৈরি হয়। আর এই কারণে আমাদের ভারতবর্ষের আমাদের স্তম্ভ, অশোক স্তম্ভ হচ্ছে আমাদের কি জাতীয় প্রতীক। স্তম্ভ হচ্ছে কি আমাদের অশোক স্তম্ভ হচ্ছে জাতীয় প্রতীক, কিন্তু অশোক স্তম্ভ হচ্ছে জাতীয় প্রতীক, এই জন্য নেওয়া হচ্ছে। আর আমাদের ইয়ে জাতীয় পতাকায় অশোক চক্রটা নেওয়া হয়েছে কিন্তু জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, অশোক চিহ্ন এই জন্য নেওয়া হয়েছে যে ইউনাইটেড ইন্ডিয়ার প্রতীক অশোক স্তম্ভ, এটাই এর মূল কথা কিন্তু। তাহলে এটা একটা পার্ট, কীভাবে আস্তে আস্তে ইন্ডিয়াটা পৌঁছালো, তোকে এগুলো জানতে হবে। ওকে।